সকালে ঘুম থেকে ওঠার পর যে নিয়মগুলো মেনে চললে তোমরা পেতে পারো খুবই হেলদি একটা স্কিন, তা নিয়ে আজকের ভিডিওতে শেয়ার করব। এখন হয়তো অনেকেই ভাবতে পারো যে এগুলো অনেক ঝামেলা, অনেক নিয়ম কানুন মনে হয় মেনে চলতে হবে, এরকম কিছুই না। জাস্ট কয়েকটি নিয়ম তোমরা মেনে চললেই পেতে পারো খুবই স্বাস্থ্য উজ্জ্বল ত্বক। সো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ত্বক ভালো রাখতে তোমরা সকালে কি কি নিয়ম মেনে চলবে। তাহলে আর দেরি কিসের, চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ত্বক ভালো রাখতে সকালে ঘুম থেকে ওঠার পরই সর্বপ্রথম হচ্ছে আমাদের এক গ্লাস পানি পান করা উচিত সবারই। আর তোমরা যদি অনেক বেশি ব্যস্ত না থাকো সেক্ষেত্রে হচ্ছে সাথে কিছুটা মধু ও কিছুটা লেবুর রস মিক্সড করে পানিটা পান করতে পারো। আর এই পানি পান করার ফলে দেহের টক্সিন বা সমস্ত বিষাক্ত পদার্থ দূর করবে ও সেই সাথে দেহের আর্দ্রতা বজায় রাখবে এবং সেই সাথে ত্বককে একদম গভীর থেকে পরিষ্কার করবে। সকালে ঘুম থেকে ওঠার পর আমরা অনেকেই বেডটি অথবা কফি খাই, এটা আপাতত বাদ দিতে হবে। দুপুর, বিকাল বা রাতে ব্যায়াম করলে মাঝে মধ্যে সেটি মিস হয়ে যেতে পারে। আর শরীর চর্চা করার সবচেয়ে বেস্ট টাইমিংটা হচ্ছে সকালবেলা। ব্যায়ামের ফলে শরীরের ঘাম হয় আর এই ঘামের মাধ্যমে শরীরের বিষাক্ত পদার্থ নিষ্কৃত হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, যার ফলে ত্বক থাকে ভিতর থেকে সুন্দর ও মসৃণ। ভারী ব্যায়াম করতে না চাইলে কার্ডিং করতে পারো অথবা সাইক্লিং করতে পারো, অথবা সকালের তাজা বাতাসে 20 মিনিটের মতো হাঁটলে ভালো একটি ফল পাওয়া যাবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে আমরা সবাই কিছু না কিছু ময়শ্চারাইজার ক্রিম ফেসে ব্যবহার করে থাকি। আর এই ময়শ্চারাইজার ব্যবহারের ফলে সকালে আমাদের ত্বকে দেখা যায় অনেক বেশি তেল তেল হয়ে যায়। আর এই ময়শ্চারাইজার ক্রিমগুলো সবসময় একটু অয়েল বেস হয়ে থাকে। তাই সকালে ঘুম থেকে ওঠার পরই সর্বপ্রথম হচ্ছে আমাদের ফেসটাকে ভালো করে কোনো ক্লিনজার দিয়ে ক্লিন করে নিতে হবে। আর হ্যাঁ, প্রতিদিন ত্বকে এক্সফোলিয়েট করার প্রয়োজন নেই। সপ্তাহে 2 থেকে 3 দিন প্রাকৃতিক কোনো ধরনের ফেস প্যাক তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, প্রাকৃতিক ফেস প্যাক তোমরা কিভাবে তৈরি করবে সেটা হয়তো অনেকেই জানো না। ঘরে বসে তোমরা কিভাবে প্রাকৃতিক ফেস প্যাক তৈরি করবে এ নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারবে। চালের গুঁড়ো দিয়েও চাইলে তোমরা স্ক্রাবিং করতে পারো। ফেসটা ক্লিন করার পর তোমরা হচ্ছে ভালো মানের জেল বেস কোনো একটা ময়শ্চারাইজার সবসময় ট্রাই করবে ইউজ করার।
শীত, গ্রীষ্ম, বর্ষা যে ঋতুই হোক না কেন আমাদের ত্বকে সবসময় সূর্যের আলো থেকে ত্বককে প্রোটেক্ট করতে হয়। আর আমরা সবাই জানি রোদে পুড়ে স্কিনে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, ত্বকে অনেক ধরনের দাগ ছোপ এগুলো হয়ে থাকে সূর্যের আলো থেকে। আর তাই আমাদের সবসময় বাহিরে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। আর আমাদের আবহাওয়ায় SPF 30 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা যাবে। সকালে যতই তাড়াহুড়ো থাকুক না কেন সকালের নাস্তা না করে কখনোই বের হওয়া উচিত না। আর সকালে নাস্তায় তোমরা রাখতে পারো ফল, ফ্রুটস, বাদাম। সারাদিন ত্বকের ব্যালেন্স ঠিক রাখতে গ্রিন টি বা ডাবের পানি অথবা চিয়া সিডযুক্ত ডেটক্স ওয়াটার রাখতে পারো হচ্ছে প্রতিদিনের নাস্তার তালিকায়। একদমই শুরুতেই চা বা কফি খাওয়া উচিত না, এতে করে হচ্ছে তোমাদের ত্বক শুষ্ক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ত্বককে হেলদি এবং গ্লোয়িং রাখতে এই অভ্যাসগুলো মেনে চলার ট্রাই করবে। সো এই ছিল আমার আজকের ছোট একটি স্কিন কেয়ার ভিডিও আপুদের জন্য। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন স্কিন কেয়ার ও হেয়ার কেয়ারের ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।